আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তোমরা অনেকেই একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছো, তোমরা চান্স পেয়েছো, নিশ্চয়ন করেছো। এখন তোমাদের কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো বিভিন্ন কলেজের ভর্তি সিস্টেম ভিন্ন ভিন্ন। তো আমি কয়েকটি কলেজ দেখাবো, তোমরা এইভাবে তোমরা যে সকল কলেজে চান্স পেয়েছো তোমরা সেই কলেজগুলোতে ভর্তি হতে পারবে। তো ফার্স্টে আমি শুরু করছি শেখ বোরহানউদ্দিন কলেজ দিয়ে। ওকে, তো শেখ বোরহানউদ্দিন কলেজ, তো আমরা হচ্ছে ফার্স্টে লিখব EMS SB PGC লিখে আমরা সার্চ করব। দেখতে পাচ্ছ eshiksha.com EMS log in SBPGC। Okay, তো আমরা EMS log ইনে ক্লিক করব। তো প্রতিটা কলেজের একটি পাসওয়ার্ড আছে, আলাদা আলাদা পাসওয়ার্ড। তো আমরা হচ্ছে লিখব SBPGC, এটাই হচ্ছে তোমাদের আইডি, এটাই তোমাদের পাসওয়ার্ড। ওকে, বসেছে সাইন ইনে ক্লিক করো। দেখতে পাচ্ছ লগ ইন হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব অ্যাডমিশনে। যাবার পর আমরা ক্লিক করব click for new admission. Okay, তো দেখতে পাচ্ছ গ্রুপ আছে, তুমি যে গ্রুপে ভর্তি হবে সেই গ্রুপ, এটা হচ্ছে এইচএসসি। এরপর হচ্ছে ডিপার্টমেন্ট, তুমি কোন গ্রুপে ভর্তি হবে, সায়েন্স, আর্টস, কমার্স, সেটা তুমি ক্লিক করে দেবে। দেওয়ার পর তোমাদের হচ্ছে এইচএসসি রোলটা বসাবে, বসিয়ে জাস্ট ক্লিক ফর অ্যাডমিশন এই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের হচ্ছে নাম চলে আসবে, শুধু তোমাদের ইংরেজিতে নাম চলে আসবে। ওকে, বাকি সব তথ্যগুলো তোমার পূরণ করতে হবে, যেমন তোমার নাম বাংলাতে লিখতে হবে, পিতার নাম লিখতে হবে, মাতার নাম লিখতে হবে, তোমার জন্ম নিবন্ধন নাম্বার, তোমার ডেট অফ বার্থ, তোমার ব্লাড গ্রুপ, দেন হচ্ছে মোবাইল নাম্বার, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পিতার এনআইডি কার্ড, মাতার এনআইডি কার্ড, পিতার মোবাইল নাম্বার, মাতার মোবাইল নাম্বার। দেখবে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো তোমার পূরণ করলেই হবে, বাকিগুলো পূরণ না করলেও সমস্যা নেই। তো এইটা গেল হচ্ছে বোরহানউদ্দিন। এবং একটি ছবি লাগবে, ছবিটা হবে 300 বাই 300 পিক্সেল বা একটি পাসপোর্ট সাইজ ছবি দিলেও হবে, সমস্যা নেই। ওকে, তো এটি গেল হচ্ছে বোরহানউদ্দিন কলেজের ভর্তি সিস্টেম। সো এবার আমরা দেখব কবি নজরুল। তো সেম ভাবে হচ্ছে EMS KNC student, KNC click করবে, দেখতে পাচ্ছ চলে আসছে EMS log in. তোমরা এই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার পর সেম ভাবে লাগবে, এটা হচ্ছে পাসওয়ার্ড KNC student. তো সবগুলোর পাশেই স্টুডেন্ট আছে, KNC student, DC student. আমরা এটাই পাসওয়ার্ড বসিয়ে দেবো, দিয়ে আমরা সাইন ইনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছ কবি নজরুল সরকারি কলেজ এই পেজটি লগ ইন হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব অ্যাডমিশনে। যাওয়ার পর আমরা ক্লিক করব click for new admission, same ভাবেই সেম সিস্টেম। তো এবার আমরা দেখব ঢাকা কলেজ, তো EMS DC, ওকে ক্লিক করো ঢাকা কলেজ। দেখতে পাচ্ছ EMS log in চলে আসছে, EMS log in same ভাবেই DC student, ID password same হবে, জাস্ট কপি করে বসাবে, সাইন ইন প্রেস করবে। ওকে, দেখতে পাচ্ছ চলে আসছে। এবার আমরা যারা নতুন ভর্তি হবো একাদশ শ্রেণীতে, আমরা জাস্ট অ্যাডমিশনে ক্লিক করব। ওকে, সো এরপর আসি আমরা Begum Badrunnesa government girls college, তো EMS BBGGC, তো দেখতে পাচ্ছ চলে আসছে EMS log in. আমরা এই লিঙ্কে ক্লিক করার পর আমরা পাসওয়ার্ড দিব হচ্ছে, খেয়াল রাখবে যে বেগম, বেগমের হচ্ছে বি, বদরুন্নেসার বি, গভর্নমেন্টের হচ্ছে জি, গার্লসের জি, কলেজের সি। ওকে, লিখে দিলাম শর্টকাট। এরপর হচ্ছে আমরা শুধু স্টুডেন্ট লিখে দেবো STUDENT, সবগুলো কলেজের সেম সিস্টেম, কোনো ব্যতিক্রম নেই। ওকে, কপি করে বসিয়ে দাও, দেখতে পাচ্ছ লগ ইন হয়ে গেছে, একদম ইজিলি লগ ইন হয়ে যাবে। ওকে, তো অ্যাডমিশন ক্লিক করে অ্যাডমিশন তোমরা হতে পারবে। আর যারা টাকা জমা দিবে, দেখতে পাচ্ছ পে থ্রো সোনালী পে, এই লিঙ্কে ক্লিক করার পর তোমার রোল নাম্বারটি বসাবে, বসিয়ে কানেক্ট সোনালী পে এই লিঙ্কে ক্লিক করলে তোমরা যে অপশনে টাকা জমা দিবে, বিকাশ, রকেট, নগদ বা ব্যাংকে, সেই অপশনটি চলে আসবে। ওকে, সো আমরা যাচ্ছি Azimpur girls, AZIM, Azimpur government girls school. তো এইটা একটু ব্যতিক্রম সিস্টেম, আমরা ক্লিক করবো হচ্ছে আজিমপুর গভর্নমেন্ট গার্লসে। ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে এক্সআই অ্যাডমিশন 24-25। ওকে, সো ক্লিক করার পর আমরা ফার্স্ট হচ্ছে পে করব। আমাদের পে করতে হবে রকেটের মাধ্যমে। তো রকেটের মাধ্যমে পে করতে হবে। রকেটের মাধ্যমে তুমি লিখবে হচ্ছে, যাবে পে বিলে যাবে, পে বিলে যাওয়ার পর তোমরা সার্চ করবে Azimpur government girls school and college, Azimpur government girls college, college শাখায় তোমরা তোমাদের হচ্ছে এইচএসসি এসএসসি রোল দিয়ে তোমরা পেমেন্টটি করে ফেলবে। তো পেমেন্ট করা হয়ে গেলে তোমরা চলে যাবে অ্যাডমিশন ফর্ম। তোমরা ক্লিক করার পর দেখতে পাচ্ছ ফার্স্ট হচ্ছে তোমার গ্রুপ দেওয়া আছে, তুমি যে গ্রুপে অ্যাপ্লাই করবে সেই গ্রুপটা দেওয়া আছে। এরপর হচ্ছে নাম, নাম বাংলায়, blood group, date of birth, এসএসসির ইনফরমেশন, এসএসসি গ্রুপ। সো একটি ফর্ম দেওয়া আছে, তোমরা সেই ফর্মটি সুন্দর মতো ফিল আপ করবে। এবং আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যখন আবেদন করবে অবশ্যই তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। যারা আর্টসে অ্যাপ্লাই করবে তোমাদের তিনটি সাবজেক্ট কম্পালসারি আসবে, বাংলা, ইংলিশ এবং আইসিটি। এবং যারা কমার্সে অ্যাপ্লাই করবে তোমাদের আসবে পাঁচটা, বাংলা, ইংরেজি, আইসিটি এবং হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান আসবে। এর সাথে আরেকটি সাবজেক্ট কম্পালসারি আসবে। যারা সায়েন্সে অ্যাপ্লাই করবে তাদের জন্য পাঁচটা সাবজেক্ট শো করবে, বাংলা, ইংরেজি, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে তোমাদের হায়ার ম্যাথ তুমি অপশনাল নিবে কিনা হচ্ছে কম্পালসারি নিবে, এবং হচ্ছে বায়োলজি এটা হচ্ছে অপশনাল নাকি কম্পালসারি, তোমাদের এই দুইটা সাবজেক্ট অ্যাড করতে হবে যে তুমি অপশনাল কোনটা নিবে এবং কম্পালসারি কোনটা নেবে। এইগুলো হচ্ছে সাবজেক্ট চয়েসের ব্যাপার। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের তখনই সাবজেক্ট চয়েস দিতে হবে। ওকে, এবং যারা হচ্ছে আজিমপুর গার্লসে অ্যাপ্লাই করবে তো তোমাদের ছবি এবং স্বাক্ষর, সরি একটি ছবি লাগবে, ছবিটা হবে 413 পিক্সেল বাই 532 পিক্সেল এবং সর্বোচ্চ হবে 2 মেগাবাইট। ওকে, তো এটা হচ্ছে আজিমপুর গার্লস। এরপর আমরা দেখব হচ্ছে উদয়ন। ওকে, উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সো উদয়নে যাওয়ার পর আমরা কি দেখব, আমরা ফার্স্টে হচ্ছে কলেজে যাব। যাওয়ার পর আমাদের একটি স্লিপ দেবে, যে স্লিপে হচ্ছে একটি স্টুডেন্ট আইডি থাকবে, সেই আইডি তোমরা নিয়ে আসবে। আসার পর তোমরা যেটা করবে, তোমরা হচ্ছে নিচে দিকে দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন আছে, তোমরা লগ ইন অপশনে ক্লিক করবে। সো এটা হচ্ছে আইডি দিবে, সে আইডি এবং হচ্ছে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের হচ্ছে EIN number হবে 1906। ওকে, 1906 হবে। 6 দিয়ে লগ ইন করার পর তোমরা দেখবে তোমাদের প্রোফাইলটা লগ ইন হয়ে গিয়েছে। দেন হচ্ছে তোমার নাম, পিতার নাম, মাতার নাম, যত তথ্যগুলো আছে সবগুলো তোমরা পূরণ করবে। পূরণ করার পর তোমরা হচ্ছে সেম ভাবে পেমেন্ট করে দেবে। পেমেন্ট করলে তোমাদের অ্যাপ্লিকেশনটি সম্পন্ন হয়ে যাবে। তোমরা একটি অ্যাডমিশন ফর্ম পাবে এবং একটি অ্যাপ্লিকেশন ফর্ম এর সাথে পাবে একটি পেমেন্ট স্লিপ পাবে। ওকে, তোমরা চাইলে 1 মাসের বেতন অথবা 2 মাসের বেতন দিতে পারবে। এর সাথে তোমাদের সেশন ফি সকল টাকাগুলো কেটে নেবে। তো এরপর আমরা দেখব হচ্ছে ULAB, university laboratory school and college. Okay, university laboratory school and college আমরা চলে গেলাম। যাওয়ার পর দেখতে পাচ্ছি আমরা ইউল্যাব চলে আসছে। এটা সেম ভাবে তোমরা কলেজে যাবে, যাওয়ার পর তোমাদের একটি আইডি দেবে, তোমরা ক্লিক করবে শিক্ষার্থী পোর্টালে ক্লিক করার পর তোমরা হচ্ছে লগ ইন করে দেন দেখতে পাচ্ছ ওইখানে তোমাদের আইডি পাসওয়ার্ড দুইটাই দেবে। আইডি পাসওয়ার্ড দিয়ে ক্লিক here to log ইনে ক্লিক করে তোমাদের বাকি সব তথ্যগুলো পূরণ করতে হবে। সো এইভাবে তোমরা প্রতিটি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু দেখবে কিছু আছে যেগুলো ছোট ছোট কলেজ, সেগুলোতে কোনো অনলাইনে ভর্তি ফর্ম নেই। তোমরা যাবে, তোমাদের একটি ফর্ম হাতে দেবে, সেই ফর্মটি পূরণ করবে, টাকা জমা দিবে, দেন তোমরা ভর্তি হয়ে যাবে। কিন্তু যেগুলো বড় বড় কলেজ আছে সেগুলোতে হচ্ছে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে এবং টাকা জমা দিতে হবে। অনলাইনে টাকার স্লিপটা তোমরা নিয়ে কলেজে তোমাদের ছবি লাগবে, পিতামাতার ছবি লাগতে পারে। এটা আলাদা আলাদা কলেজে আলাদা আলাদা সিস্টেম। সো এটা নিয়ে তো পেইন নেওয়ার কিছু নেই, যে কলেজের যে সিস্টেম তোমরা সেই সিস্টেমে ভর্তি হবে। সো পিতামাতার এনআইডি কার্ড লাগবে, তোমার জন্ম নিবন্ধন লাগবে, মূল ট্রান্সক্রিপ্ট লাগবে এবং হচ্ছে তোমাদের প্রশংসাপত্র মাস্ট বি লাগবে, তোমার ছবি লাগবে, এই সকল তথ্যগুলো লাগবে। যেগুলো লাগবে ডকুমেন্টসগুলো তোমরা টাকা জমা দিয়ে ভর্তি ফর্মটা পূরণ করে ভর্তি স্লিপ, এবং হচ্ছে তোমাদের টাকা জমার স্লিপ এবং বাকি সকল ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা কলেজে জমা দিলে তোমাদের ভর্তিটি সম্পন্ন হয়ে যাবে। সো এইভাবে তোমরা ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। যদি কারো কোনো প্রবলেম থাকে বা যদি কোনো তথ্য জানার থাকে, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে নক দিতে পারবে। এবং তোমরা বেশি বেশি কমেন্ট করবে, যে যদি কোনো বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।